তাহলে প্লাস হবে, তাহলে থ্রি এ বি এবং সি, তাহলে থ্রি এ বি সি হবে এবং অপরদিকে এদিকেও সি হবে। এখন লক্ষ্য করো ডিয়ার লার্নার, এখানে minus C cube plus C cube বাদ গেলে আর থাকে কি? আর থাকে হচ্ছে থ্রি এ বি সি, অর্থাৎ উপরে থ্রি এ বি সি, নিচেও থ্রি এ বি সি, কাটাকাটি করলে হবে ওয়ান। তো যে কারণে আমরা এই দুইটা কাটাকাটি করে আমরা ওয়ান পাবো এবং আমাদের রেজাল্ট হচ্ছে ওয়ান। আমাদেরকে বলেছে যে এটা এই দুইটা এগুলো যোগ করলে হবে ওয়ান, আমরা প্রমাণ করেছি এই দুইটা যোগ করলে হবে ওয়ান, সুতরাং এত সমান ওয়ান দেখানো হলো। চলে যাচ্ছি চোদ্দ নম্বর অঙ্কে, যেখানে আমাদেরকে বলা রয়েছে P minus Q equal R হয়, তবে দেখাও যে P cube minus Q cube minus R cube equal three P Q R. তো সো দেওয়া আছে, কি দেওয়া আছে? P minus Q, P minus Q equal R, এটা লিখলাম এবং উভয় পক্ষকে ঘন করে A minus B whole cube এদিকেও দিলাম ওইদিকেও দিলাম। এখন সূত্র কি? A cube minus B cube minus three A B into A minus B, যথারীতি আর কিউবের জায়গায় আর কিউব আমাদের ঠিকই থাকলো। এখন A cube minus B cube এটা তো আমাদের এখানে ঠিকই আছে, মাইনাস থ্রি পি এটাও ঠিক রয়েছে। এখন এখানে P minus Q equal R, এটার জন্য পি মাইনাস কিউর জন্য আমরা এখানে দিয়ে দিব আর, আর দিয়ে দেওয়ার কারণে এরপরে minus three P Q R হবে। এটা হচ্ছে মাইনাসের, এদিক থেকে বাম দিক থেকে ডান দিকে আসবে প্লাসের, এটা হচ্ছে প্লাসের, এটা বাম দিকে আসলে মাইনাসের। সো এখানে আমাদেরকে বলেছে এটা দেখাও, এটা আমরা দেখিয়ে দিলাম P cube minus Q cube minus R cube equal three P Q R. এরপরে চোদ্দো নম্বর অঙ্কটা লক্ষ্য করো, পনেরো নম্বর অঙ্কটা লক্ষ্য করো, যদি two X minus two divided X equal three হয় তবে দেখাও যে eight into X cube minus one by X cube equal thirty three. দেওয়া রয়েছে এই মানটা, এটা লিখলাম এবং উভয় জায়গা থেকে এখানে উপরে এবং পাশে এবং উপরে এই দুইটা জায়গা থেকে আমাদের extra two common, two common হলে two into X minus one by X one by X equal three. তাহলে এটা এই যে এই যে টুটা আমাদের, এই যে টুটা এটা হচ্ছে গুণের, এটা সমান চিহ্নের ডান দিক থেকে বাম দিকে চলে আসলে হবে ভাগের, ডান দিক থেকে বাম দিকে চলে আসলে হবে ডিয়ার লার্নার ভাগের। তো এখন যে কারণে এটা ভাগের নিচে চলে আসলো। এখন এইটা এবং এটা, এই বাম দিক এবং ডান দিক উভয় পক্ষকে আবার আমরা কি করব, ঘন করব। অর্থাৎ এটার জন্য এটার জন্য এই দুই এই দুইটার জন্য আমরা ঘন করব। তাহলে এখানে পাচ্ছি A minus B whole cube, A cube minus B cube minus three A B into A A minus B. আর এখানে এটার উপরে হোল কিউব দিলে তিন তিনটা গুণ করলে তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, দুইয়ের উপরে হোল কিউব দিলে তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট আমরা পাচ্ছি। তাহলে এখানে ঠিক যেমনি আছে এটা এতটুকু পর্যন্ত এখানে ঠিকই আছে, তিনও ঠিক আছে, উপরের এক্স নিচের এক্স কাটা যাওয়ার কারণে এটাও ঠিক আছে, X minus one by X, X minus.